সেদিন বের হইতে গিয়েও পারে নাই, বৃষ্টির মুখে বাধা পড়ছিলাম। আচ্ছা, একশো হান্ড্রেড হান্ড্রেড
কেন নেবেন? কত আছে?
এক ঘর খালি আছে,
একটা খালি একটা দুটা, তাহলে একটা সামনে চলে যাবে।
সামনে আবার সেল পাবেন।
গান কিনতে পারবে
বললো বললো না, একবারে একবারে বলে টান টান দেই।
পরে?
Let's go. ওই লালডা না, লালডা লালডা লালডা, এরে গাড়ি খাইয়া দিল। ভরবে না তেল? কাঠ লাগবো? কাঠ দিয়ে হইব নাকি না?
হ্যাঁ হ্যাঁ, কাটলে হইব।
কাঠ দিয়ে হইব? নামেন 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 নামেন, সবার খালি ট্যাঙ্কি খুলেন। এক কাঠ দিয়ে এক কাঠ দিয়ে সব কাট কাট। এই খোলেন খোলেন, জলদি খোলেন, জলদি খোলেন। পিছে গেলেন কে আবার? এই এটা তো সবুজ, এটা সবুজ সবুজ। সামনে। হ্যাঁ ওই আহেন না, একবারে ভরে লাই, এদিকে আসেন।
রাম
এটা কালারটা দেখবেন না, এটা কালারটা দেখবেন না, এই সামনে। হ্যাঁ
এই যে কয়টা?
কইতারি না,
নীল কালার হয়েছে হয়েছে, আর লাগবে
ওকে ওকে ওকে, ফুল ফুল।
ধরেন ধরেন ধরেন। তারপরে এই টাঙ্কিতে আবার ঢুকে না কে?
ভাই।
ডান, কমপ্লিট।
কত হয়েছে? এইটি নাইন নব্বই রিঙ্গিত।
ছয় রিঙ্গিত তিরিশ পয়সা পার লিটার, এই কারণে নব্বই রিঙ্গিত।
ও বাবা,
ওকে,
রিসিপ্টটা নিয়ে নেন, রিসিপ্টটা নিয়ে নেন, রিসিপ্টটা লন।
সুন্দর। চলেন চলেন। ওকে, তেল ভরে নিলাম সবাই। গত সপ্তাহে না যেন তার আগের সপ্তাহে যাওয়ার জন্য বের হয়েছিলাম, একশো মিটার বের না হইতে হইতে বৃষ্টি শুরু হয়ে গেছিল। সো আজকে আবার হচ্ছে ওয়েদার দেখা দেন বের হইলাম, যাবো হচ্ছে কুয়ালা সেলাঙ্গর।